ছাদের ঢালাই শেষে এই ধাপটা সবাই বাদ দিয়ে যান। আমরা ছাদ ঢালাইয়ের পরে কিভাবে কাজগুলো করব এবং আপনারা কিভাবে এই কাজ করলে আপনাদের সুবিধা হবে, বিস্তারিত বিষয়টা জেনে নিতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, গ্রামের ভিতর অধিকাংশ মহাজন একটি ভুল করে বসেন, যে ভুলটা সে ভুলটাও জানতে পারবেন। এখন এই যে ছাদটা আপনারা দেখছেন 1400 স্কোয়ার ফিটের, ইতিমধ্যেই আপনারা বাড়ির ভিডিওটি দেখেছেন। এই ছাদ ঢালাই শেষে অনেকেই কিন্তু জলছাদ করে দেন, ফলে অসুবিধা হয় কি, জলছাদ করার পরেই আপনার জলছা উঠে যায়। এ থেকে বাঁচার উপায় কি, কোন নিয়মে কাজটা করলে আপনার কাজ পারফেক্ট হবে, বিস্তারিত বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা ছাদ ঢালাই শেষে সমস্ত ছাদের কান্নি দিয়ে একটা করে ইট গাঁথনি করব এবং এই ইট গাঁথনি করার সুবিধাটা কি, এই দ্বিতীয় তলার উপরে আর কোনো ছাদ হবে না, সেই জন্য আমরা এই ছাদটিতে জলছাদ করব। কিন্তু এর আগে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আপনাদেরকে একটু বুঝতে হবে। দেখে নিন, আমরা ঢালাই শেষে কিন্তু সমস্ত ছাদে একটা দাগ তৈরি করেছি ঝাঁটা দিয়ে। এই ঝাঁটা দিয়ে দাগ তৈরি করার একটাই সুবিধা, সমস্ত ছাদের চারি সাইড দিয়ে একটা করে ইট গাঁথনি করে আমরা এই ছাদটিতে পানি বেঁধে রাখবো। সমস্ত ছাদের কান্নি দিয়ে গাঁথনি করে আমরা 21 দিন পর্যন্ত ছাদে পানি বেঁধে রাখবো। তাতে সুবিধা হবে কি, সুবিধা হবে একটাই যে যখন আমরা জলছাদ করব ছাদ ঢালাইয়ের 21 দিন পরে, ততক্ষণ পর্যন্ত এই ঢালাইকৃত ছাদটা সুন্দরভাবে পানি শোষণ করতে পারবে। এবং ঢালাইয়ের মূল প্রাণ হলো পানি। এই পানি কিউরিন সবাই বাদ দিয়ে দেন। ছাদ ঢালাই শেষে ঢালাইয়ের পরের দিন আপনারা জলছাদ করে দেন, এই কাজ থেকে বিরত থাকবেন। ছাদ ঢালাই শেষ করে অবশ্যই কান্নি দিয়ে এমনভাবে একটা ইট গাঁথনি করে সুন্দরভাবে ছাদে 21 দিন পর্যন্ত পানি বেঁধে রাখবেন। তারপরে আপনারা জলছাদ করবেন পানি ছেড়ে দিয়ে। এখন এই ছাদটা দেখে নিন, সুন্দরভাবে আমরা এমন ছাদ ঢালাই শেষে একটা ঝাঁটা ব্যবহার করেছি। এই যে ঝাঁটাটা দেখছেন, দেখে নিন, এই ঢালাই শেষে যদি এমনভাবে একটা ছাদে দাগ তৈরি করা হয় তাহলে সুবিধা পাওয়া যায় কি, যখন আপনি পানি খাওয়ানোর 21 দিন পরে ছাদটা জলছাদ করবেন, একটা কোদাল দিয়ে সুন্দরভাবে যদি চেঁচে নিয়ে এই ছাদটা সুন্দরভাবে পরিষ্কার করে গ্রাটিং দিয়ে সিলেকশন বালু ও কুষ্টিয়ার বালু মিক্সন করে যদি এই জলছাদটা করেন, তো আমি মনে করি আপনার বাড়ির ঢালাইও ঠিক থাকবে, জলছাদও ঠিক থাকবে, সমস্ত কাজ হবে পারফেক্ট। তো একটা কথাই বলবো দিন শেষে, আপনারা অনেক মহাজন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, এই ধাপটা বাদ দিবেন না। সবাই সুন্দর সঠিকভাবে আমাদের দেখানো বা কথা যে নিয়মে বললাম এই নিয়মে কাজ করে জলছাদ করলে কখনোই জলছাদ উঠবে না, নষ্ট হবে না, পারফেক্ট হবে আপনার বাড়ির কাজ।